আচ্ছা, এবারে আসি আমরা কে নাম্বার ম্যাথটাই। তো এটা হচ্ছে বুয়েট উনিশ বিশ সালে আসছিল। তো কি বলছে এখানে যে one plus two x to the power twenty, এটার যে বিস্তৃতি সেখানে x to the power two x to the power r minus ওয়ানের সহগ এক্স সরি সি আর দেওয়া আছে যদি হয় এবং C r plus two equal four C r হয়, তবে আর এর মান নির্ণয় করো। তো আমি চেষ্টা করতেছি এই ম্যাথটা একটু ইজিলি করার, মানে সহজভাবে করে দেওয়ার, মানে খুব কঠিন এমন না, দেখে ভয় পাওয়া যাবে না, কিন্তু একটু ঠান্ডা মাথায় চিন্তা করলে এটা মানে করে ফেলা সম্ভব। তো শুরুর যে লাইনটা সেখানে বলছে আসলে x to the power r minus one, তো এইটার সহগ আসলে সি আর, এটা সহগ কত সি আর, জাস্ট প্রকাশ করছি আমি যে এই যে সহগটা, মানে এটাকে বিস্তৃতি করলে, এটাকে টোটালটাকে বিস্তৃতি করলে অনেকগুলো পদ পাওয়া যাবে না, সেই পদে এমন একটা পদ আছে যেখানে x to the power r minus one আছে, মানে আর এর মান এখন আমি জানি না, আর এর মান এমন হয় যদি, তো এইটার যে সহগটা সেটা আসলে কত সি আর। এখানে একটু খেয়াল করি, যখন আমার আর ছিল এখানে তখন এখানে কিন্তু আর মাইনাস ওয়ান, তার মানে কত এক কম। আবার আমার এখানে যে ইকুয়েশন বলছে এবং এটা ইকুয়াল এটা হবে, তার মানে সি আরটা যদি x to the power r minus ওয়ানের সহগ হয় তাহলে সি আর প্লাস টু কার সহগ হবে সেটা একটু বের করতে হবে না, তাহলে কত সি আর প্লাস টু, এইটা কার সহগ সেটা বের করতে হবে। তাহলে এক্স এর উপরে কি বলছিলাম, যখন আর ছিল তখন এক কম ছিল, তাহলে এবার আর প্লাস টু এক কমাই দেই, কি হবে আর প্লাস ওয়ান হবে, r plus two minus one, r plus one, তার মানে এমন একটা পদ আছে যেখানে x to the power r plus one আছে এবং তার যে সহগটা সেটা আসলে কত C into sorry C r plus two, C into না সি আর প্লাস টু। তাহলে আমার টার্গেটটা কি যে আমি এইটুক বের করবো বা x to the power r minus ওয়ানের সহগ বের করবো, সেটা এটা ইকুয়াল করে দেবো, আর x to the power r plus one বের করবো সেটা ইকুয়াল এটা করে দেবো, তারপরে ইকুয়েশনে বসাই দেবো, দিয়ে সলভ করে দিলে আমার আর এর মানটা বের হবে। তাহলে দেখি আমরা যেমন বললাম তেমন করে আছে আগাইতে থাকি ধীরে ধীরে, খুব কঠিন কিন্তু না, হ্যাঁ ঠিক আছে। তো এটা হচ্ছে আমরা আগের মতো করে করতে থাকবো, যে আগের যে ম্যাথগুলো করে আসলাম সেভাবে সামনে আগাইতে থাকবো। তো শুরুতে কি করবো, এখানে আর প্লাস ওয়ান পদ ধরবো না, এবারে হচ্ছে ভিন্ন কিছু ধরবো, কারণ এখানে আর অলরেডি দেওয়াই আছে, এমন না যে না ধরলে হবে না। তাহলে কি করবো, এম ধরবো, ঠিক আছে, এম ধরবো। এবারে এম তম পদ, সরি এম প্লাস ওয়ান তম পদ, এম প্লাস ওয়ান তম পদটা আমি বের করতেছি আগে, ঠিক আছে, এম প্লাস ওয়ান তম পদ। তাহলে যখন এম প্লাস ওয়ান তম পদ বের করবো তখন এখানে টোয়েন্টি সি কি হবে, এম হবে না, এক কম হবে, এক কম থাকবে এখানে টোয়েন্টি সি এম। এর বিস্তৃতিতে এম প্লাস ওয়ান তম পদ আমি চিন্তা করতেছি এরকম হবে। প্রথম পদ কত ওয়ান, ওয়ানের পাওয়ার কি থাকবে টোয়েন্টি মাইনাস এম, এটা নিয়ে কোনো ঝামেলা নাই, জাস্ট ওয়ান আছে তো কোনো সমস্যা নাই। আর দ্বিতীয় পদটা কত টু এক্স, পাওয়ার কি হবে শুধু এম থাকবে, এটা একটু ছোট করে নেই, তাহলে টোয়েন্টি এখানে সি এখানে M R two to the power m এখানে আছে x to the power m. তাহলে আমার কাজ মোটামুটি হয়ে গেছে, এখন আমি সামনে আগাতে থাকি।
তাহলে এইবার আমার লাগবে আসলে x to the power r minus one, ওইটা সহগ লাগবে। এক্স এর পাওয়ার কত? আর মাইনাস ওয়ান। তাহলে এই পদে এই পদে যদি আর মাইনাস ওয়ান বা x to the power r minus one আসলে থাকতে হয়, এই পদে যদি এক্স মাইনাস ওয়ান আসলে থাকতে হয়, তার মানে এখানে এক্স এর সহগ আর ওখানে এক্স এর সহগ, সরি এক্স এর পাওয়ার এখানে এক্স এর পাওয়ার কি হইতে হবে? সমান হইতে হবে না? তাহলে এখন শর্ত মতে কি হইতে হবে? শর্ত মতে এম ইকুয়াল কি হইতে হবে? আর মাইনাস ওয়ান হইতে হবে। যদি এম এর মান আর মাইনাস ওয়ান হয় তবে একমাত্র এই পদে আমি বা এম প্লাস ওয়ানতম পদে আমি x to the power r minus one পাই যাব, ঠিক আছে? তার মানে আসলে r minus one, sorry r minus one তো না, x to the power r minus ওয়ানের সহগ কিন্তু পাই যাচ্ছে এখান থেকে। এর সহগটা কি আসবে দেখি তো, এর যে সহগটা সেটা আসলে এম এর জায়গায় আর মাইনাস ওয়ান বসায় দিলেই হয়ে যাবে, কাজ শেষ। তাহলে twenty C r minus one. আগের ম্যাথগুলো বুঝলে এই ম্যাথটা বুঝতে কোনো অসুবিধা থাকার কথা না, একদম সোজা একটা ম্যাথ। আর টু এর পাওয়ার কি হবে? আর মাইনাস ওয়ান, আর এক্স তো দেখার দরকার নাই কারণ আমি সহগ বের করতেছি। তাহলে আমি মোটামুটি x to the power r minus ওয়ানের সহগ বের করে ফেলছি কিন্তু। তাহলে এই যে x to the power r minus ওয়ানের যে সহগটা সেটা আসলে প্রকাশ করা হয়েছিল কি দিয়ে? ওই যে সি আর দিয়ে, সি আর দিয়ে। তাহলে এটা সমান twenty C r minus one, এখানে two to the power r minus one থাকবে। এই সাইডে একটু করি, আবার আবার আমার কিন্তু কি লাগবে আবার এই যে সি আর প্লাস টু, তার মানে এবারে এবারে আমার কি লাগবে? X to the power r plus ওয়ানের সহগ বের করতে হবে। আবার শর্ত মতে এম ইকুয়াল কি হবে এবার? আর প্লাস ওয়ান হবে। যদি হয় তবে একমাত্র ওই পদটাকে আমি বলতে পারবো সি আর প্লাস টু, মানে সহগটাকে সি আর প্লাস টু বলতে পারবো। অতএব x to the power r plus ওয়ানের যে সহগ, এইটার যে সহগ সেটা আসলে, এটা কিন্তু বোঝা যাচ্ছে কেমনে হইলো, এটার যে সহগ সেটা আসলে সি আর প্লাস টু দিয়ে প্রকাশ করতেছি। এইটা সমান কি হবে? Twenty C r plus one two to the power r plus one. তাহলে আমার কিন্তু কাজ মোটামুটি শেষ। এখন দুটো ইকুয়াল করে আর এর মান বের করলে বের করতে পারলে খেল খতম। তাহলে এখন মানে প্রশ্ন অনুযায়ী আর কি কি বলছে যে C r plus two equal four C r, ঠিক আছে? তাহলে মানগুলো বসাই দেই। সি আর প্লাস টু মানটা কত? Twenty C twenty C r plus one into কত? Two to the power r plus one, আর এই পাশে equal four into C R এর মানটা কত? Twenty C r minus one two to the power কত? আর মাইনাস ওয়ান। এবার দেখি এটা একটু সলিউশন করা যাক কি আসে, বের করে ফেলি, একটু ভাঙাই, হ্যাঁ এগুলা সবগুলো ভাঙাই ফেলি। তো আমাদের সবাই জানি যে এন সি আর সমান এন সি, এটা কি হবে সেখানে লিখি, এন সি আর সমান কি থাকে? N factorial divided by r factorial into n minus r factorial. তাহলে আমার ঠিক এই জিনিসটা এখানে কাজে লাগবে, এটা দিয়েই আমি অঙ্কটা করবো। তা প্রথমে twenty C r plus one আছে, তাহলে ঠিক এই সূত্র অনুসারে ভাঙালে কি থাকবে? উপরে টোয়েন্টি ফ্যাক্টোরিয়াল, উপরে কত? Twenty factorial divided by তারপরে এন ফ্যাক্টোরিয়াল, সরি এখানে আর ফ্যাক্টোরিয়াল, এটা হচ্ছে কত আর ফ্যাক্টোরিয়াল, এটা হচ্ছে আর, ঠিক আছে। আর বলতে এখানে আর প্লাস ওয়ান, তাহলে R plus one factorial into কত এন মাইনাস আর, তার মানে এখানে twenty minus R minus one factorial. তাহলে এইটুকু ভাঙানো শেষ। তারপরে আর এখানে two to the power R plus one R two to the power R minus one, একবার হিসাবটা করি, two to the power R plus one minus R plus one থাকবে, মানে একবার এটা ভাগ করে দিলাম এবং একই সাথে পাওয়ারটা বিয়োগ করে দিলাম। ভাগ অবস্থায় পাওয়ার গেলে কি হয়ে যাবে, ভিত্তি একই রকম হলে বিয়োগ হয়ে যাবে না, একবার করলাম এটা। আর এখানে থাকবে কত ফোর ইন্টু, এটাকে ভাঙায় ফেলি এবার, তাহলে টোয়েন্টি ফ্যাক্টোরিয়াল ডিভাইডেড বাই এখানে হচ্ছে R minus one factorial divided by sorry into twenty minus R plus one factorial. আশা করি সব বোঝা গেছে, মানে ঠিকঠাক লিখছি। এখানে হচ্ছে twenty minus R plus one factorial, মানে টোয়েন্টি থেকে বিয়োগ করতেছি, বিয়োগ করে ফ্যাক্টোরিয়াল, যেখানে যেখানে এরকম আছে এন মাইনাস আর ফ্যাক্টোরিয়াল এরকম। তাহলে এবার দেখি, তাহলে এখানে এই যে আর এবং আর কাটা, তাহলে কি থাকে ওয়ান এবং ওয়ানে কত হয় টু হয় না, তাহলে টু স্কোয়ার, তাহলে টু স্কোয়ার মানে ফোর, তাহলে এ ফোর এবং এ ফোর কাটা, তাহলে এটা নিয়ে হিসাব করার দরকার নাই আর। তারপরে এই যে twenty factorial into twenty factorial, এটাও কাটা, এটাও বাদ, এটা নিয়ে হিসাব করার দরকার নাই। এবার কাজ করবো, এই যে R plus one factorial R minus one ফ্যাক্টোরিয়ালটা এক পাশে নিয়ে যাবো, আর এদের দুজনকে আরেক পাশে নিয়ে আসবো, কারণ দেখতে একই রকম সিমিলার সেজন্য। তাহলে এই twenty minus R plus one factorial লিখলাম এখানে, ডিভাইডেড বাই যা ছিল তাই twenty minus R minus one factorial, আর ইকুয়াল এখানে টোয়েন্টি ফ্যাক্টোরিয়াল, আচ্ছা এটা তো কাটা গেল না, তাহলে এখানে কি থাকবে R plus one factorial divided by R minus one factorial. তো হিসাব কিন্তু আসলে এত বড় না, আরো ছোট করে করা যেত, আমি একটু প্রথম প্রথম তো সেজন্য বড় করে করে দেখাচ্ছি এটা। এবার এই জিনিসটা আমরা সবার জানা যে এন ফ্যাক্টোরিয়াল মানে হচ্ছে n into n minus one minus sorry n into n minus one factorial, আবার এটাকে আরো ভাঙলে n into n minus one into n minus two factorial লেখা যায়, এরকম চলতেই থাকবে অসংখ্য পর্যন্ত। যেমন ফাইভ ফ্যাক্টোরিয়াল কি এমনি লেখা যায় না, যে five into five minus four five minus one factorial লেখা তো যায় নাকি? তাহলে এটা বলার উদ্দেশ্যটা কি, যে আসলে যেখানে twenty minus R plus one আছে না, এটার থেকে কিন্তু এটা জাস্ট দুই কম, আমি যখন এখান থেকে দুই বিয়োগ করবো তখন কিন্তু এটা পাই যাচ্ছি, তাই না? এখান থেকে দুই বিয়োগ করলে কিন্তু আমি এটা পাই যাবো। আমার উদ্দেশ্য আসলে এটাই যে প্রথমে আমি এটা এখানে লিখবো twenty minus R plus one, এটা এরকম থাক, into twenty minus R factorial. এটা না বোঝার তেমন কিছু নাই, এটা কি করছি আসলে আমি এই কাজটাই করলাম যে এন ফ্যাক্টোরিয়ালকে কি লেখা যায় n into n minus one factorial লেখা যাবে কিনা, মানে এক কমাই দিয়ে তার পাশে ফ্যাক্টোরিয়াল এবং সামনের অংশটুকু বাদ। আমি ঠিক এই কাজটা করলাম যে twenty minus R plus one রেখে দিছি, তার থেকে এক কমায় তার ফ্যাক্টোরিয়াল দিছি এখানে, আর নিচে যা ছিল তাই এরকমই থাক, twenty minus R minus one. আমার উদ্দেশ্য হচ্ছে এই নিচের মতো করে উপরে বানাবো, দিয়ে কাটাকাটি করে দেবো, একদম ফ্যাক্টোরিয়ালটা টোটালি আউট করে দেবো, আমি রাখবো না এখানে। ঠিক এ পাশে সেম কাহিনী যে R plus one into R factorial, মানে আর প্লাস ওয়ান থেকে এক কমে গেল, divided by R minus one factorial. এখনো কিন্তু সমান হয় না, আরো এক কমাইতে হবে, আরো এক কমাইলে তখন একমাত্র কাটাকাটি করতে পারবো।
তাহলে এখানে হচ্ছে কত twenty minus R plus one, এখানে হচ্ছে twenty minus R into twenty minus, আরো এক কমাই দিচ্ছি, minus R minus one factorial, এবার সমান হয়েছে নিচের মতো। তাহলে twenty minus R minus one কি থাকবে ফ্যাক্টোরিয়াল। এবারে এটা কাটা, আগে কাটে দিয়ে তারপরে দেখা যাবে। তারপরে কি আর প্লাস ওয়ান, এটা আরো ছোট করতে হবে, আর ফ্যাক্টোরিয়ালকে আরো ছোট করতে হবে, R into R minus one factorial. এবার নিচে সমান হয়ে গেছে, এটাও কাটা। এবার দেখি ফাইনালি কি থাকলো আমার, twenty minus R plus one into twenty minus R equal R plus one into কত আর। এবার এটা হচ্ছে সবগুলোকে গুণ করলে একটা দ্বিঘাত সমীকরণ আসবে, সেটাকে সলভ করলে আর এর একটা মান পাওয়া যাবে। তো এত কষ্ট করার দরকার নাই, এমনি ম্যাথটা অনেক বড় হয়ে গেছে। তো এই পর্যায়ে এসে একটা কাজ করা যায়, সেটা হচ্ছে যাদের সিডাব্লিউ আছে তোমার ইকুয়েশন মোডে যাবা, ইকুয়েশন মোডে গিয়ে ওখানে সলভার নামে একটা অপশন আছে, ইকুয়েশনে গিয়ে সলভার। তো সলভারে যাওয়ার পরে এখানে যা মানে যেরকম আছে ঠিক সেম টু সেম এমনি করে তুলে ফেলবা। আমি তুলতেছি এটা। আর যারা হচ্ছে ইএক্স ইউজ করো, তো ইএক্স এ তো এটা নাই, মানে সলভার এটা নাই, তো সেই ক্ষেত্রে হচ্ছে সরাসরি মানে আমার হচ্ছে যে ম্যাথ যে ফরম্যাটটা আছে সেখানে পুরো ইকুয়েশনটা আর এর জায়গায় এক্স করে দিয়ে তুললে ইকুয়াল দিলে বা আলফা দিয়ে সলভের চাপ দিলে মানে আর এর মানটা দিয়ে দিবে আর কি। আমি তুলতেছি এটা twenty minus X plus one into twenty minus X equal দিব, এবার শিফট চেপে একটা ব্র্যাকেট, তাহলে ইকুয়াল আসবে। এখানে হচ্ছে এক্স প্লাস ওয়ান ইন্টু কত এক্স। এবার আমি ইকুয়াল চাপ দিব, তো এখানে এক্স এর একটা ভ্যালু যাচ্ছে, তো এখানে এক্স এর একটা ভ্যালু চাওয়ার মানেটা কি, আসলে আমার যে উত্তরটা আসবে তার কাছাকাছি একটা মান আমি আন্দাজ মতো দিব। তার মানে এমন হতে পারে যে দ্বিঘাত সমীকরণ হতে পারে, দ্বিঘাত সমীকরণ দুইটা সলভ তাই না, আমি দুইটা মান কেমনে নিব? তো যদি দ্বিঘাত সমীকরণে একটা মান নেগেটিভ হয় একটা পজিটিভ হয়, তখন আমি যদি এক কাজ করি কাছাকাছি আন্দাজ মতো মান বসাই দিই, তাহলে ও কি করে ওইটার কাছাকাছি একটা মান দিয়ে দেয়। তো আমি এখানে একটা নব্বই দিলাম, আমার ইচ্ছা মতো ভালো লাগলো তাই নব্বই দিলাম। তারপরে আমি এক্সিকিউটিভ চাপ দিলাম, এক্সিকিউটিভ চাপ দিলে এখানে এক্স এর মান দশ দেখাচ্ছে, তার মানে এখান থেকে আর এর মানটা কি থাকবে টেন থাকবে। তো এটাই হচ্ছে আমার কি অ্যান্সার।